বিসমিল্লাহ বলে আজকে আবার একটি নতুন বছরে, নতুন বছর তো পড়েনি, তারই আগে আমি নতুন একটি সবজি মূলা শাকের রেসিপি করব বন্ধুরা। মূলা শাকটাকে বাজার থেকে এনে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। শাক ভালো করে পরিষ্কার করতে হয় এবং ভালো করে ধুয়ে নিতে হয় বন্ধুরা, সেটা করেছি। করে আমি একটা পাতিলে কুচি কুচি করে দিয়েছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি বন্ধুরা। কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচামরিচ, লবণ এসব দিয়ে শাকটা আমি ভাপ দিতে দিয়েছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমার শাকটা একটু সেদ্ধ হচ্ছে। তাহলে ভাজি করলে সেটা খেতে খুবই দারুণ হবে, গরম গরম ভাত দিয়ে দারুণ মজা হবে বন্ধুরা। এই মূলা শাক আমার খুবই প্রিয় বন্ধুরা। এই মূলা শাক এখনই ভালো লাগবে, কিছুদিন পর আবার মূলা শাক একটা গন্ধ আসবে, এটা খাওয়া যাবে না বন্ধুরা। তাই তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার মূলা শাকের অসাধারণ একটা ভাজি। যাই হোক বন্ধুরা, পাতিলটা শুধু কাইত হয়ে যাচ্ছে, কারণ লোহারটার মধ্যে থাকতেছে না, সিলভারের পাতিল, সেই জন্যে। যাই হোক বন্ধুরা, একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে কিছুটা মরিচ ভেজে নিয়েছি, মরিচটা তুলে ফেলেছি। এখন আমি রসুন দিয়েছি, রসুন দিয়ে দাগ ধরি শাকটাকে আমি ভাজি করে নেব। দেখো বন্ধুরা তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। আমার রেসিপিটা যদি দেখো অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা, তাহলেই বন্ধুরা আমি আগে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। বন্ধুরা আমার শাকটা হ্যাঁ লাল হয়ে গেছে। এবার আমি শাকটাকে অ্যাড করে দিলাম। অ্যাড করে ভালো করে ভাজি করে নেব। আর এই যে মরিচটাকে ভেজে রেখেছি, মরিচটাকে বন্ধুরা হাতে চটকিয়ে আমি এর ভিতরে দিয়ে দেবো। সেইটা খেতে অন্যরকম একটা স্বাদ, সেই জন্য আমি সেরকম করতেছি বন্ধুরা। তাহলে তোমরা দেখো বন্ধুরা, এই যে দেখো মরিচটাকে বোটটা ফেলে তারপর এভাবে ভেঙে ভেঙে সব মরিচগুলো আমি এই শাকের ভিতরে দিয়ে দিব। দিয়ে তোমরা করে খেয়ে দেখবা যে কত মজা হয় এই মূলা শাক ভাজিটা, তাহলেই বুঝতে পারবা বন্ধুরা। আমার মতো তোমরা একবার ভাজি করে খেয়ে দেখবে কত স্বাদ হয়। বন্ধুরা তোমরা যে যেখানে থাকো দেশে দেশের বাইরে, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই আমার শাকটা প্রায় হয়ে আসছে, আর একটু ভাজা ভাজা করব, তারপর আমি পরিবেশন করে তোমাদেরকে দেখাবো। প্রায় হয়ে আসছে বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আর একটুখানি আমি ভাজা ভাজা করব। শাক ভাজি মূলা এইসবে একটু তেল বেশি লাগে বন্ধুরা, সেটা বুঝে তোমরা দিবা। এই আর মরিচের ঝাল, আমি তো কিছুটা কাঁচামরিচও দিয়েছি বন্ধুরা, ঝালটাও তোমাদের উপর তোমরা বুঝে দিবে, যে যতদূর ঝাল খেতে চাও ঠিক ততটুকুই ঝাল দিবে।
তাহলে বন্ধুরা হয়ে গেছে। তাহলে দেখো আজকে আমার মূলা শাক ভাজির আসল রূপ তোমাদের কেমন লাগে। যদি ভালো লাগে বন্ধুরা তাহলে তোমরা ভাজি করে খাবে, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি এই ধরনের ছোটোখাটো রেসিপি নিয়ে সবসময় আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।